আজকে আমরা এখানে দেখলাম খেজুরের রস লাগাচ্ছে, এটি দেখে আমরা এখানে চলে আসছি।
মূলত আমরা এখানে খেজুরের রস খেতে আসছিলাম, আর রস খেতে এসে আমরা জানতে পারি এটি নাকি অনেক পুরাতন একটি কবরস্থান। তাই এখান থেকে রস খেতে হলে আমাদের সন্ধ্যার আগে খেতে হবে, আর যদি সন্ধ্যা পর্যন্ত এখানে আমরা থাকি তাহলে নাকি আমরা ফুটবল খেলার শব্দ পাবো। আর এই আওয়াজটি নাকি এখানকার সবাই শুনতে পেয়েছে। কিন্তু আমরা ভেবেছিলাম যে সন্ধ্যার আগেই আমরা রস খেতে পারবো। যখন আমরা গাছে উঠি সাথে সাথে মাগরিবের আজান পড়ে যায়। তারপরে আমাদের সাথে কি হলো বললে আপনাদের বিশ্বাস হবে না, ভিডিওতেই দেখুন।
এটি হচ্ছে অনেক পুরাতন কবরস্থান, এখানে সন্ধ্যার পরে আর আসা যাবে না, তাই আমাদের এগুলো সন্ধ্যার আগেই করতে হবে। প্রথমে আমরা এখানে কিছুক্ষণ বসে থাকবো, যখন একটু রস হয়ে যাবে তখন আমরা গাছে উঠে রস খাওয়ার চেষ্টা করব। কিছুক্ষণ হয়ে গেছে, আমরা এখন হচ্ছে গাছে ওঠার চেষ্টা করব। আমরা গাছে ওঠার চেষ্টা করে আমরা প্রথমে রসটি খাবো।
আমরা যেহেতু বাসা থেকে পেট ভরে খাওয়া দাওয়া করে আসছি, সেই জন্য অনেক চেষ্টা করার পরেও আমরা গাছে উঠতে পারিনি। কিছুক্ষণ আমরা এখানে বসে থাকবো, তারপরে গাছে উঠবো। তারপরে এখানে আমরা অনেকক্ষণ বসে থাকার পরে দেখতে পারি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা তাড়াতাড়ি গাছে উঠে যাই এবং সাথে সাথে মাগরিবের আজান পড়ে যায়।
তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখানে চলে আসছি। সন্ধ্যা হতে কিছুক্ষণ বাকি আছে, তো আমরা এখন গাছে উঠবো। গাছে ওঠার সময় আমাদের সন্ধ্যা হওয়া যাবে না, যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে আমাদের সাথে কি হতে পারে আমরাও জানি না।
তো আমাদের একজন গাছে উঠছিল, উপর থেকে কি যেন শুনে সে নেমে আসছে। তারপরে ভাবলাম আমি এখন গাছে উঠবো। আমি যখন গাছে উঠি, গাছ থেকে উঠে যা দেখলাম, যদি আপনাদের ভিডিও করে দেখাতাম তাহলে আপনারা বিশ্বাস করতেন। নিচে তাকিয়ে আমি দেখি কারা যেন ফুটবল খেলতেছে, আর এটি দেখে তো আমি গাছ থেকে সাথে সাথে দাঁড়াম করে পড়ে গেলাম।
এটা যেহেতু পুরাতন কবরস্থান, আমরা বিভিন্ন ধরনের আওয়াজ শুনতে পাচ্ছি, সেই কারণে আমরা এখানে থাকবো না। আমরা হচ্ছে কাল সকালে ফজরের নামাজের পরেই আমরা সাথে সাথে চলে আসব,
কারণ আজকে আমাদের চ্যালেঞ্জই হলো এখান থেকে রস নিয়ে আমরা 10 টাকার মুড়ি দিয়ে কতগুলো গুড়ের মোয়া বানাতে পারি। আমাদের লাভ হবে না লস হবে।
তো গাইস, আমরা সকালে এসে দেখি যে আমাদের সেই গাছে অনেক সকালে রস নিয়ে চলে গেছে। আমরা বাসায় থেকে হাঁড়ি নিয়ে আসবো এখন, বা হাঁড়ি নিয়ে এসে আমরা রস লাগাবো। আমরা সকালে এখানে আসছিলাম, সকালে এসে দেখি যে হচ্ছে গাছে রস নিয়ে গেছে। তো আর কিছু করার নেই, আমরা বাসা থেকে হাঁড়ি নিয়ে আসছিলাম। বাসা থেকে হাঁড়ি নিয়ে এসে আমরা এই তিনজন আসছিলাম, বাসা থেকে হাঁড়ি নিয়ে এসে আমরা হচ্ছে হাঁড়িটা লাগাই দিছি।
এখন আমরা রস গাছ থেকে পেরে আনছি। এগুলো জ্বালিয়ে প্রথমে আমরা গুড় তৈরি করব, আর এটি আমাদের অনেকক্ষণ ধরে জ্বালাতে হবে, কারণ মোয়া তৈরির গুড় যদি আমরা শক্ত না করি তাহলে এটি ঠিকভাবে জমবে না। এরপর আমরা দোকানে গিয়ে 10 টাকার মুড়ি কিনে আনবো, দেখি 10 টাকার মুড়ি দিয়ে আমরা কতগুলো মোয়া বানাতে পারি। এই তো এখন আমাদের গুড় তৈরি হয়ে গেছে। এখন এর ভেতরে আমরা 10 টাকার মুড়ি দিয়ে দেবো। 10 টাকার মুড়ি দেওয়ার পরে এটি অনবরত নাড়তে হবে। যদি আমরা না নাড়ি তাহলে গুড়টি পুড়ে যাবে, তখন মোয়া আমাদের তিতা হবে, সেজন্য আমাদের সবসময় নাড়তে হবে। এটি নাড়ার পরে এখন আমরা মোয়া তৈরি করব। আর অবশেষে আমরা মোয়া তৈরি করার পরে 10 টাকার মুড়ি দিয়ে আমরা মোট 15টি মোয়া বানাতে পেরেছি। আর এগুলোর একটির দামই হয়ে থাকে 5 টাকা, কিন্তু আমরা 10 টাকার মুড়ি দিয়ে মোট 15টি বানাতে পেরেছি। সেজন্য আপনারা সব কিছু নিজে হাতে তৈরি করে খাবেন, আপনাদের অনেক অর্থ সাশ্রয় হবে এবং অনেক উপকার পাবেন।